আচ্ছা, বাংলা শস্য বীমা প্রকল্পের ক্ষতিগ্রস্ত চাষিদের, ক্ষতিগ্রস্ত আলু চাষিদের একশো আটান্ন কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান করেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডাইরেক্টলি কিন্তু স্টেজ থেকে কিন্তু ডাইরেক্টলি কিন্তু পয়সাটা ছেড়েছে। অবশ্যই আপনারা জানেন যে ক্ষতিগ্রস্ত আলু চাষিরা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত আলু চাষিরা যারা অবশ্য আলু চাষে ঝড় জলে কিন্তু আলু চাষে ক্ষতি হয়ে গেছিলো, ওই ক্ষতিগ্রস্ত যে চাষি আছে এক লক্ষ দু হাজারের বেশি ক্ষতিগ্রস্ত চাষি আছে। কত আছে পশ্চিমবঙ্গে? এক লক্ষ দু হাজারের বেশি ক্ষতিগ্রস্ত যে চাষি আছে, ওই চাষিদের কিন্তু একশো আটান্ন কোটি টাকা কিন্তু আর্থিক সহায়তা কিন্তু প্রদান করেছে। ডাইরেক্টলি কিন্তু স্টেজ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু ছেড়েছে। ওকে, আর কিন্তু ডাইরেক্টলি কিন্তু কি বলেছে মাননীয় মুখ্যমন্ত্রী, চলুন ওর মুখ থেকে শুনে নেওয়া যাক।
বাংলা শস্য বীমা যোজনায় ক্ষতিগ্রস্ত আলু চাষিদের জন্য ক্ষতিপূরণ এর যে অডিও ভিজুয়াল সেটা আমরা দেখে নেব। মাননীয় মুখ্যমন্ত্রী এখান থেকে রিমোট সংযোগে রিলিজ করছেন। গোটা রাজ্যে এই ক্ষতিপূরণ ক্ষতিগ্রস্ত আলু চাষিরা পাচ্ছেন সম্পূর্ণ রাজ্য সরকারের তহবিল থেকে।
মাননীয় মুখ্যমন্ত্রী তার ব্যক্তিগত কিন্তু টুইটার এক্স হ্যান্ডেলে কিন্তু সেও নিজে পোস্ট করেছে, ক্ষতিগ্রস্ত চাষিদের যে এত টাকা যে দিয়েছে সে কিন্তু টুইটার হ্যান্ডেলে কিন্তু পোস্ট করে কিন্তু বলেছে। তার টুইটার হ্যান্ডেলে কি পোস্ট করেছে, কি বলেছে, চলুন অবশ্য জানবো। দেখতে পাচ্ছেন টুইটার হ্যান্ডেলে মমতা ব্যানার্জি বলে অবশ্য টুইটার হ্যান্ডেলের নাম দেওয়া আছে, ব্লুটিক দেওয়া আছে, অফিসিয়াল টুইটার হ্যান্ডেল দেখতেই পাচ্ছেন। এখানে আছে, অন্তত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আজ রাজ্য সরকার বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় বাংলায় এক লক্ষেরও বেশি আলু চাষিকে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে একশো আটান্ন কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলো। অলরেডি কিন্তু আনন্দের সঙ্গে বলতে বলতে ইচ্ছে যে বাংলা শস্য বীমা প্রকল্প, বাংলা শস্য বীমা প্রকল্পের যে এক লক্ষেরও বেশি যে আলু চাষিদের সরাসরি ওদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু একশো আটান্ন কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান করেছে। আর আর আমি বাংলার সকল কৃষক ও তাদের পরিবার পরিজনকে জানাই আন্তরিক অভিনন্দন। প্রত্যেক আলু বাংলা শস্য বীমা প্রকল্পে প্রত্যেক এক লক্ষেরও বেশি আলু চাষিকে সরাসরি ওদের ব্যাংক অ্যাকাউন্টে যাদের ক্ষতিগ্রস্ত হয়েছিল, আলু ক্ষতিগ্রস্ত হয়েছিল বৃষ্টি জলে, একশো আটান্ন কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান করেছে বা শুরু করলো। আর সেটাই কিন্তু এখানটায় অবশ্য পোস্ট করে বলেছে। আর বলেছে যে প্রত্যেক কৃষক ও তার পরিজনদের জানাই আন্তরিক অভিনন্দন। ওকে, চলতি রবি মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যেসব কৃষকের আলু চাষে ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। যে চলতি মানে আগের মরশুমে যাদের আলু চাষে যে ঝড় জলে যে অবশ্য ওদের যে আলু আলু বাগান যে ডুবে গেছিলো বা ক্ষতি হয়ে গেছিলো, সেই কারণের জন্য কিন্তু ওদের এই টাকা তাদের সহায়তা প্রদান করা হচ্ছে। ডাইরেক্টলি কিন্তু স্টেজ থেকে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু ছেড়েছে, কিন্তু অবশ্যই দেখতে পেলেন। এই প্রসঙ্গে বলি, বাংলার কৃষকরা সম্পূর্ণ সম্পূর্ণ অবস্থা নিখরচায় ফসল বিমার সুবিধা পান। সব ফসলের বিমারে পুরো টাকাটাই রাজ্য সরকার দেয়। যে যে আলু চাষে ক্ষতি হয়ে গেছিলো, ক্ষতির অবশ্য সমস্ত টাকা কিন্তু রাজ্য সরকার কিন্তু অবশ্য প্রদান করে চাষিদের কিন্তু দেওয়ার জন্য পুরো টাকাটা কিন্তু রাজ্য সরকার প্রদান করে, এখানে কোনো কেন্দ্র সরকার কোনো হাত নেই। এটা আমাদের গর্ব যে দু হাজার উনিশ সালে চালু হওয়ার পর কেবলমাত্র বাংলা শস্য প্রকল্পে আমাদের সরকার বাংলার কৃষকদের মোট তিন হাজার সাতশো কুড়ি কোটি টাকার বেশি সহায়তা প্রদান করেছে। এই প্রকল্প চালু হওয়ার পরে কিন্তু বাংলা শস্য প্রকল্প চালু হওয়ার পরে সম্মত বাংলা কৃষক কিন্তু তিন হাজার সাতশো কুড়ি কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান করেছে। আর বলেছে আগামী দিনেও আমরা বাংলার কৃষকদের পাশে এভাবেই থাকবো। এটা অবশ্য মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে যে আগামী দিনেও প্রত্যেক চাষিদের, প্রত্যেক কৃষকদের পাশে কিন্তু এভাবে কিন্তু আমরা থাকবো। ওকে, অবশ্যই কিন্তু টুইটার হ্যান্ডেলও পোস্ট করে বলেছে, নিজের অবশ্য স্টেজ থেকে যে দিচ্ছে সেটাও কিন্তু অবশ্যই কিন্তু প্রত্যেক কৃষকদের কিন্তু প্রত্যেক আলু চাষে ক্ষতিগ্রস্ত কৃষকদের বাংলা শস্য বীমার যে টাকাটা ওটা কিন্তু ডাইরেক্টলি কিন্তু ওদের অ্যাকাউন্টে কিন্তু আস্তে আস্তে করে ঢুকবে। পয়সা কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে, কুড়ি তারিখে ছেড়ে দিয়েছে, আস্তে আস্তে করে কিন্তু প্রত্যেক মানুষের অ্যাকাউন্টে কিন্তু পয়সা ঢুকবে। ওকে, তো টেনশনের কোনো কারণ নেই, আপনার আপনার ব্যক্তিগত অ্যাকাউন্ট কিন্তু আপনারা চেক করে রাখবেন। ওকে, কাঁধে কাঁধে অবশ্য পয়সা ঢুকছে বা কাঁধে কাঁধে ঢুকছে না অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর যাদের যাদের অবশ্য ঢুকছে অবশ্যই কিন্তু আমাকে মেসেজ করবেন। ওকে, তো ভিডিওটা প্রত্যেক ব্যক্তি কিন্তু শেয়ার করে দেবেন, খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও। বাংলা শস্য বীমার আর্থিক সহায়তা কিন্তু অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রী করেছে, অবশ্যই কিন্তু ভিডিওটা প্রত্যেক ব্যক্তি শেয়ার করে দেবেন, প্রত্যেক মানুষ কিন্তু জানা খুবই জরুরি। যেহেতু অবশ্য পয়সা দিয়েছে, আপনাদের অ্যাকাউন্টে পয়সা এসছে বা ট্রান্সফার হয়েছে কিনা অবশ্যই কিন্তু আমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোথা থেকে ভিডিওটা কিন্তু আপনারা দেখছেন পশ্চিমবঙ্গে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ওকে, তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.